Hello everyone, welcome back to my channel, welcome to আমার সংসারের আবার একটা নতুন ভিডিওতে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। তো আবার একটা নতুন দিন, চলো তোমাদেরকে সাথে নিয়ে শুরু করছি ভিডিওটা। দেখতে থাকো কী কী হয় না হয় সবটা শেয়ার করব। তো চলো ভিডিওটা শুরু করি।
এ হে, এ বউ, এ বউ, এ বউ।
দেখো নতুন একটা দিন, সকাল সকাল কাজ বাজ শুরু হয়ে গেছে। চলো দেখাই কী কী হচ্ছে রান্না বান্না আজকে। ডাল করব। কদিন ধরে মাছ টাছ সব খাওয়া হচ্ছে, আজকে সোনু দাদু বললো ডাল করে রাখতে। আর ওই যে কুদরি কালেও ভেজেছিলাম, কুদরি ভাজা করব, সঙ্গে বেগুন পটল ভেন্ডি এইসব আছে, সব কিছু মিশিয়ে একটা ভাজা করব। এখানে ভাত বসিয়ে দিচ্ছি, ভাতও প্রায় হয়ে গেছে। যাচ্ছি মাম্মা। আজকে রান্না বান্না ডাল, পটল ভাজা, হচ্ছে কুদরি।
হ্যালো, হ্যাঁ বলো। কি?
এখন যেহেতু অম্বুবাচী চলছে তো সেই জন্য কাঁঠাল নিয়ে এসছে। এমনি কাঁঠাল সেরকম একটা খেলে গ্যাস হয় বলে খাওয়া হয় না, তো এই যে কাঁঠাল নিয়ে এসছে। অম্বুবাচীতে তো আম কাঁঠাল খেতে হয়। তোমরা কারা কারা মানো? আমরা তো এগুলো খুবই মানি, যা যা নিয়ম কানুন সব কিছুই মোটামুটি মানা হয়। তো এখানে আমি কগুলো তুলে নিচ্ছি, খাবো। আর সোনু ঘুমাচ্ছে, আর ওর বাবা তো কাজে গেছে, আর দাদু বাড়ি আছে, বম্মা বাড়ি আছে, ঠাম্মা তো বাড়িতে নেই। তো চলে আসবে দু একদিনের মধ্যেই চলে আসবে। তবে এখানে কাঁঠাল তুলে নিচ্ছি, খাবো এখন, দেখি খেতে কেমন। কাঁঠালগুলো বেশ রস খাজা মতো, খুব একটা খাজাও না, খুব একটা আবার রসাও না। তো এরকম কাঁঠাল আমার খুব একটা ভাল লাগে না। আমার ভাল লাগে একদম শক্ত কচকচে খাজা কাঁঠাল হবে। বাড়িতে যখন গাছ থেকে কাঁঠাল পেড়ে আনতো, সাজিয়ে জাগ দিয়ে রাখতো দাদু, খাজা কাঁঠালগুলোই ভাঙতো। আর বাড়িতে কাঁঠাল ভাঙার দায়িত্ব থাকতো আমার কাকির, কোনোদিন এরকম হাত দিতে হতো না। এখানে নিজেরটা খেতে গেলে নিজেকেই করতে হবে, নয়তো খাওয়া হবে না। এখন বাইরে টানা রোদ, হঠাৎ করে বৃষ্টি হচ্ছে।
আজকের একদম খুবই সিম্পল একটা মেনু। এখানে আছে মসুর ডাল, পেঁয়াজ, পাঁচফোড়ন, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে, এখানে আছে কুদরি ভাজা, এখানে আছে পটল ভাজা, আর ডাল দিয়ে খাওয়ার জন্য গন্ধরাজ লেবু। তো ফ্রিজে থেকে থেকে লেবুটা দেখো শুকিয়েই গেছে। তো এই হচ্ছে আজকের আয়োজন, বেশি কিছু না। তো এখন খাবো, এখন ডাল ঢেলে নিই, সঙ্গে একটু লেবুর রস নিই। রস নেবো কি দানাই তো আসছে। পাঁচ ফোড়নের গন্ধটা ভালো লাগে, কিন্তু মেথিটা গালে পড়লে তিতো লাগে, ভালো লাগে না। সঙ্গে একটু পটল ভাজা। ওখানে টাকা কথা বলছি। এখন আমরা যাচ্ছি প্রতিদেবের স্কুলে ফাংশন আছে, তো সেখানেই এই শাড়িটা পরে নিয়েছি। পরা হয় না এটা।
এখন প্রায় সাড়ে আটটা নটা মতো বাজে। এখন সোনুর বাবার স্কুলে এক বছর পূর্তির অনুষ্ঠানের আজকে শেষ দিন, তো সেখানেই আমরা তিনজন যাব। সোনুর দাদু সোনুকে সাজিয়ে দিচ্ছে, ঠাম্মা বাড়ি থাকলে ঠাম্মা সাজিয়ে দেয়, আর এখন যেহেতু ঠাম্মা বাড়ি নেই ওই জন্য দাদু সাজিয়ে দিচ্ছে। আমি বসে আছি আর আমার মেয়ের নাচ দেখো। আমরা যেহেতু অনেকটাই লেটে গেছি, নটার দিকে অনুষ্ঠান প্রায় শেষের পথে। এখন কি গম্ভীরা না কি সেই গান হচ্ছে কিছু বুঝতে পারলাম না, মাথার উপর দিয়ে গেল। তো কিছুক্ষণ বসে থেকে টুকটাক কেনাকাটি করার আছে, সেগুলো করে এখন চলে আসবো বাড়িতে। আর তো চলো শোনো তোমরাও গানটা।
শত চেষ্টা করেও খেলা বিহা ভেঙে যায়।
ওই আবার কাপড় কাচি, আবার কাপড় কাচি, বাসন মাজি, আরাম কইরা ঘুরে বেড়াই। আরে ভাই আরাম কইরা ঘুরে বেড়াই, আমার গার্জেন বলেছে ভাই আমার। এত রাতের বেলা কি খবর?
আর বলিস না বন্ধু, আমার কি কথা কইব রে। আমি কি করেছি জানি? কি করেছি? সারাদিন তো খেটে নিলুম, হ্যাঁ হ্যাঁ, বিকালবেলা এসেছি, আর আমার বউ আর মা কি করছে জানি? আমি যাহা বউয়ের দিকে তাকাচ্ছি, আমাকে কিছু খেতে দাও গো।
আমার গার্জেন আমি খুব ভালো পেয়েছি, খুবই ভালো পেয়েছি আমার গার্জেন, যা বলে সব কাজ করে দিয়ে।
ওখান থেকে বেরিয়ে এসেছি, আমরা এখন দাঁড়িয়ে আছি দোকানে, টুকটাক কিছু কেনাকাটি করার আছে, তোমাদেরকে বললামই। তো চলো এখন কেনাকাটি করে নিই, তারপর বাড়ি গিয়ে দেখাচ্ছি কী কী নিয়েছি।
আমরা এখন দোকানে দাঁড়িয়ে আছি। ও কি হবে তোর? এদিকটা হ্যাঁ, আর কি আছে এছাড়া? ট্যাং ছাড়া আমার তো ভালো লাগলো, নতুন জিনিস বেশ। ঘুরে আসার সময় আমরা এগুলো বাজার করে নিয়ে এসেছি। বিস্কুট, এর মধ্যে আছে একটু কোল্ড ড্রিঙ্কস, নতুন বেরিয়েছে টাটা ফুসকি, হচ্ছে রাসনা, এইসব বাজার। শাড়িটা দেখো কতটা সফট আর কতটা সুন্দর, কালারটাও খুব সুন্দর। আমার তো খুবই ভালো লাগে শাড়িটা পরতে, পরলে মনেই হয় না যে গায়ে কিছু আছে, তো আরাম হয়।
আজকের মতো এটুকু, আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে এভাবে সাপোর্ট করতে থেকো। আজকের মতো টাটা, thanks for watching.